নতুন শিক্ষা পদ্ধতি বাতিল করে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। রবিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, নতুন শিক্ষাক্রম সর্বক্ষেত্রে উপযোগী নয়, তবে শিক্ষার্থীরা ঢুকে পড়েছে তাদের বিপাকে ফেলে নয়, পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাবার পরিকল্পনা হচ্ছে। তিনি আরও বলেন, শিক্ষায় বেহাল অবস্থা চলছে, রাজনীতিকরণ, দুর্নীতিকরণ হয়েছে। চল্লিশটি বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য, যোগ্য ব্যক্তিদের দিয়ে স্থান পূরণ করা হবে। শিক্ষা উপদেষ্টা আরও বলেন, শিক্ষাঙ্গনে সব দলীয়করণ থেকে বের করে আনা হবে, যতদূর পারি বাধা সৃষ্টি না করে আগের শিক্ষাক্রমে ফিরে যাব। তিনি বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে নয়, অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদের উন্নয়ন না হয় তাহলে কোনো দেশই উন্নত হয় না। সেক্ষেত্রে অর্থনীতি ও শিক্ষার মধ্যে যোগসূত্র আনার চেষ্টা করব। গত শুক্রবার বিকেলে বঙ্গভবনের নতুন উপদেষ্টা হিসাবে শপথ নেন ওয়াহিদউদ্দিন মাহমুদ।